বোমা, ঈদ মুবারক। বৌমা, একদম চিন্তা করুন লাগতো না, সাইডও মারুন লাগতো না, একদম তোমার জুহের আছে। কিরম হইলো?
আব্বা, আইনে কোন সাহসে এই ব্লাউজ আমার সাইজে লইলেন? হ্যাঁ, সাইজ কি বাজার লাইন?
সাইজ মায়া, সাইজের কথা কইও না, আমি তো সেংরা কালে মায়া দর্জি আছিলাম, দর্জি, বুঝছা?
আইনে সব আবার বালা হইতো না, বুঝছুন? আন শুধু একটা কাপড়ই লইতেন। হ্যাঁ,
এই যে মায়া, বেলাউজ আনছি, এটা কি বালা না? শৈল দেখার এক নম্বর বস্তু। তুমি আমারে খারাপ মনে করো না মায়া, বেলাউজটা লাল রঙের, কিরম হইলো?
আইনেন না, এটা আর বালা হইতো না, বুঝছুন? আইনের পুতের বউ লাগে, আইনের কি নাই কে? হ্যাঁ, যাবে সাইড লাভ করুন, ছি, সব তো আর বালা হইতো না।
মায়া, এ কি কও এটা? বস্তু একটা আনছি, আউশ করিয়া বস্তু আনছি মায়া, এটা ফিনবা খুশির বিষয়। হ্যাঁ, তুমি কাজ যাওয়ার আর সাইজের কথা কইতাছ মায়া, আমি তো সেংরা কালো দর্জি আছিলাম, এটা কইলামই।
হ্যাঁ, লুচ্চায় দাও কি? ওই আব্বা কি করে? হ্যাঁ
হ্যাঁ, কি কয়? এই যে এটা কয়।
তোমার স্বভাব চরিত্র ভালো হতো না, তুমি তোমার বৌমারে তুমি এই ব্লাউজ গিফট করো।
আলম, বেলাউজ গিফট করা বাবা তো ভালো কথা, আমি যদি বউয়ের খেয়াল না রাখি তা কেডা রাখবো কষা বাবা?
তা আমি কি বালা লাগবে লেগে আছি?
বেলা আছে তোমরা দেখছি বৌমার ফিরে দাও একটু সিরা, এই লেগে কই ঈদের মধ্যে গিফট করে দেই, কিরম হইলো?
চিন্তা করো আল্লাহ, বেলা হচ্ছে রা হেনেও নজর দিছে শালার, কি করি?
আব্বা বলে দর্জি আছিন, এলে বলে নজরটা গেছে গা।
হ্যাঁ, ধরতে তো আসিনি, কয়েকদিন গে হেরা ধরতে তখন একবার দহনা কাম করছিল, বাদে সেরে না বেটে ফিটে খেদাইছে হেরে। হ্যাঁ, ফিতা মাফাই এবার করে আমি টাইট করে দেবো, এ লিগে তো তার মাইরা হেরা দোহান তাবা করছে, তো আমার হেরা কথা মনে করো আবারই।
পার্সোনাল বেশি হয়ে যাইতাছে না বাবা?
পার্সোনাল বেশি হইতে তো পার্সোনাল কথা উড়াও কে লিগে বাবা?
এইটা বস্তু গিফট করতাম তো না, হৌরে ভূতের বউরে যদি বস্তু গিফট করে এইটা তো জ্বালা। কই ঈদ মুবারক দেই।
তাহলে আমার গিফট কো?
তোমার গিফট বাবা, তোমরা শ্যান হইছ।
হ্যাঁ, তো বোমা শ্যান না, বোমা ছুড়ু। আমি না বোমারা তোমার বোমারা আইনা দেই না, আইনা দিস টাকা হরণ নেই, তা অন্য বস্তু বানিয়ে নেতা এই বেলা আছে না দেও।
হ্যাঁ, বেড়াও।
আউস করে আনছিলাম রে বাবা, তোমরা যদি খারাপ পাও তে কি ভাই গিফট করাম কষা বাবা?
আব্বা, আইনা সব টাকা বালা করে লাইন। হ্যাঁ, এ সব সময় বাইরে থাকে, একটু শান্তি পাই না। হ্যাঁ, করতে বড় দেখছে
মায়া, এটা কাজে ফেসাল ছাড়ো, তোমার মা না বেড়াই বেড়াইছিন বিয়াইন, আমি বিয়াইনের লাগে একটা বস্তু আনছি বাবা, কিরম হইলো?
আবার কোন শনিবার লাগাইতেছে।
বিয়াই আমার লাগে কি আনছুন?
থামুন আম্মা থামুন, আনে শরীরে দিছে বেলাউজ কি আনে লাগে তো আরো পার্সোনাল আরো বেশি খারাপ তান কি ফানবু।
ইয়ালা জামাই দেখি কি আনছে।
না থাকো দি হলো তো না, এটা তো তুমি ফকরে থাও আদা করলে বেতাল আছে বুড়িয়া। হ্যাঁ
বিয়াই দেখি কি আনছুন।
বিয়ান এই যে দেখুন।
বিয়াই লাগতো না, আমার আছে আছে, থাক থাক বিয়াই থাক,
হ্যাঁ
ক্যা ক্যা আমি তুমি গেছে বুঝলাম না।
আমার লাগতো না,
কি বেন করে দিছে।
বিয়ানের লেগে গিফট আনছি, মায়া তুমি নিলে যাও নেও।
নাকটা মধ্যে মিলে মারাছে তার গিফটটা রে।
আইনের গিফট আইনের লই খাই ছি বেকার ছোট বেড়া এটা থাকলে আমি থাকতাম না, যাম।
বৌমার লাগে আনছিলাম, নিল না।